প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম ডিপিআরসি অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্টের আজকের পর্বে। আমাদের আজকের অতিথি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমরা আলোচনা করছিলাম হাঁটু ও গোড়ালির ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে। ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, আমরা তো হাঁটুর ব্যথা নিয়ে অনেক কথা বলেছি, যদিও হাঁটুর ব্যথা একটা বড় ক্যানভাসের মধ্যে পড়ে, অল্প সময়ের আলোচনা এটা সম্ভব নয়। অনেক কথা আছে, পিআরপি নিয়ে অনেক কথা আছে, তারপর আরও অনেক ট্রিটমেন্ট, লেটেস্ট ট্রিটমেন্টের কথা আপনি বললেন। তো এই যে অনেকেই আছে যে গোড়ালির ব্যথায় ভোগে, গোড়ালির ব্যথা তো মানে আমাদের দাঁড়াতে হবে গোড়ালির উপরে, সব কিছু মানে গোড়ালকে বেস করে তো আমাদের সব কিছুর মুভমেন্ট, দৌড়াবো গোড়ালিরকে দৌড়া মানে বেস করে দৌড়াতে হবে। তো গোড়ালির ব্যথা হলে তো খুব একটা কষ্টকর একটা ব্যথা সমস্যা হয়ে যায়, হাঁটবো কিভাবে, চলবো কিভাবে।
অবশ্যই।
তো এই গোড়ালির ব্যথা নিয়ে একটু কিছু শুনতে চাই।
ধন্যবাদ। আমরা যদি দাঁড়াই বা হাঁটি তখন আমাদের ফিফটি পার্সেন্ট ওয়েট বিয়ার করে গোড়ালি আর ফিফটি পার্সেন্ট সামনের টো, মানে এইটা হচ্ছে ন্যাচারালি।
সেটি
তো এই ক্ষেত্রে যদি কারো কোনো কারণে জুতার সমস্যা হয়, কারো যদি পায়ের গঠনগত প্রবলেম হয়, কারো যদি ওভারওয়েট হয়, কেউ যদি কোনো কারণে আঘাত পায় বা কোনো ইনফেকশান হয় বা কোনো আর্থ্রাইটিস ডেভেলপ করে, তাহলে এই শরীরের বিভিন্ন সমস্যার সাথে পায়ের বিভিন্ন সমস্যা হবে। তখন দেখা যায় ওয়েট বিয়ারিংয়ে আসবে। আর স্পেশালি যারা মহিলারা যারা হাই হিল ইউজ করে তাদের তখন ওয়েট বিয়ারিংটা ডিস্ট্রিবিউশনটা ভুল হয়ে যায়, মানে ফিফটি পিছনে থাকার কথা, সেই ফিফটির হয়তো টোয়েন্টি পার্সেন্ট থাকে, বাকি সব সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট সামনে ওয়েটটা চলে যায়।
হাই হিল ইউজ করছে, সামনের দিকে পড়ছে,
তখনই গোড়ালি বা পায়ের বিভিন্ন সমস্যা তৈরি হয়। তো এই ক্ষেত্রে আমরা গোড়ালির সমস্যাও কিন্তু একটা বিশাল সাবজেক্ট এবং বিশাল আলোচনার বিষয়।
হ্যাঁ সাবজেক্ট
কারণ গোড়ালির সমস্যা, গোড়ালি ব্যথা নিয়ে আসলেই আপনি যদি ভেবে নেন এটা প্লান্টার ফ্যাসাইটিস বা ক্যালকেনিয়াল স্পার, নো, গোড়ালি ব্যথার অনেক কারণ আছে এবং প্রত্যেকটা কেসকে আমরা সিলেক্টিভ আইডেন্টিফাই করতে পারি যে গোড়ালি এটা আইদার কোন ডিজিজ অর ডিসঅর্ডার, ডিজিজ হতে পারে অথবা ডিসঅর্ডার হতে পারে। এখন ডিজিজ কি? যেমন আমরা বিভিন্ন আর্থ্রাইটিসের কথা বলছি, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস আপনি জানেন, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস হতে পারে, বা সেপটিক আর্থ্রাইটিস আপনার যেমন টিউবারকুলার আর্থ্রাইটিস হতে পারে, অ্যাঙ্কাইলো কিন্তু টিবি হতে পারে।
সেই
তো this is disease. R disorder যেমন মহিলারা যে হাই হিল পরে, হাই হিল থেকে ডিসঅর্ডার হতে পারে, জন্মগত পায়ের পাতার গঠনগত প্রবলেম হতে পারে, foot planus deformity, foot cavus deformity হতে পারে,
গা গা উঠে বুড়ো আঙুলটা ফুলে একেবারে লাল হয়ে গেছে,
ফুলে হতে পারে। This is disease disorder. So এই যে ডিজিজ বা ডিসঅর্ডার ইনডিউস বিভিন্ন সমস্যা হতে পারে। তবে আমরা কমন যে সমস্যাটা সবচেয়ে বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে প্লান্টার ফেসাইটিস। মানে রোগীর কমপ্লেন, সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে পারে না, কষ্ট হয়, অফিসে যেতে কষ্ট হয়, কাজে যেতে কষ্ট হয়, আস্তে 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 শুয়ে থাকলে ভালো থাকে, আস্তে আস্তে সে যখন চলাফেরা শুরু করে তখন কিছুটা আস্তে আস্তে কমে আসে, বা সে বসে আছে অফিসে, বসে আছে, সে একটু হয়তো কোনো একটু যাবে টয়লেটে যাবে বা কারো কাছে যাবে, উঠতে গেলে তার পেইন, সে পারতেছে না, খুঁড়িয়ে হাঁটে।
শুয়ে শুয়ে থাকলে ভালো থাকে, হুম হুম পেইন শুরু হয়ে যাচ্ছে।
This is plantar fasciitis. এবং এটা যদি চলতেই থাকে এবং প্রপার ট্রিটমেন্ট না হয়, রোগী অবহেলা করে, তাহলে এটা আস্তে আস্তে পায়ের তলা বড় হাড় তৈরি হবে। This is calcaneal spur বলি আমরা। এবং এই ক্যালকেনিয়াল স্পার গোড়ালিতে হতে পারে, গোড়ালির পিছনেও হতে পারে।
হুম হুম
সেটা আমরা বলি ক্যালকেনিয়াল স্পার, অ্যান্ড পিছনটাকে বলা হয় রিট্রো ক্যালকেনিয়াল স্পার। সেটা আমাদের যে টেন্ডো একিলিস থাকে, মানে কাপ মাসেল থেকে পিছনে যে টেন্ডো একিলিসের মধ্যে সেই স্পারটা তৈরি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ টেন্ডনটা চলে গেছে
সেক্ষেত্রে গোড়ালির পিছন সাইডটা ফুলে লাল হয়ে যায়, রুগী জুতা পরতে পারে না, মানে একটা অসহনীয়, মানে অসহ্যকর এবং অসহনীয় বিভিন্ন ঝামেলায় পড়ে।
একটা, সেটি
আর মহিলাদের ক্ষেত্রে আরও বেশি ঝামেলা, তারা বিভিন্ন বেড়াতে যায়, যেতে পছন্দ করে, ঘুরতে যেতে, তাদের সেটা বন্ধ হয়ে যায় because of এই ডিউ টু পায়ের এই সামান্য একটা সমস্যা কিন্তু তাকে অস্থির তৈরি করে ফেলে।
সেটি
সো এই জিনিসগুলোকে আমরা কেউ অবহেলা না করে আমাদেরকে প্রিভেনশনে যেতে হবে, ট্রিটমেন্টে যেতে হবে। আমরা মেসেজ দিতে চাই যেন কেউ খালি পায়ে না চলে।
আচ্ছা,
এটা যে কোনো প্রান্তে হোক, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত, সে বরফে থাকুক, মাটিতে থাকুক, বা এই ঢাকা শহরের এই যে ইট পাথরের উপরে থাকুক, যেখানেই থাকুক না কেন, তাকে সফট সোলের জুতা ব্যবহার করতে হবে।
ইট পাথরের উপরে,
হ্যাঁ, জুতা বাইরের জন্য আলাদা ইউজ করতে পারে, অফিসের জন্য আলাদা, বাসার জন্য আলাদা, কিন্তু জুতার তলা হইতে হবে সফট। আর যদি সফট না হয় তাহলে শু যদি ব্যবহার করে, আমরা ইনসোল ফুল দিতে বলি। এটা একটা মেডিকেটেড সোল, আমরা আমাদের কাছে আছে, বিভিন্ন অর্থোসিসের দোকানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
সে দুই টাইপের, একটা হচ্ছে হিল কুশন আর একটা হচ্ছে ইনসোল ফুল, এবং এটাও বিভিন্ন ব্র্যান্ডের আছে। এগুলা জুতা ব্যবহার করতে পারে। স্পেশালি যারা যেমন বিভিন্ন ডিফেন্সে যারা জব করে, তাদের জুতাটা কিন্তু গভর্নমেন্ট দেয় এবং জুতাটা একটু হার্ড, সেই ক্ষেত্রে তারা এটা ব্যবহার করতে পারে। বা যারা সেফটি শু ইউজ করে, বিভিন্ন ওয়ার্কার, বিভিন্ন শ্রমিক পেশাজীবী অনেকে আছে, তারা এই জাতীয়, যেহেতু তার সেফটি শু ব্যবহার ছাড়া কোনো উপায় নেই।
সেটি হুম হুম উপায় নেই,
তবে সবচেয়ে যদি সুবিধা হয়, সবচেয়ে ভালো ক্যাট স্টেপের জুতা যেগুলো আছে সফট বা কাপড়ের তৈরি যে জুতাগুলা, বা স্পোর্টস শু।
সফট মেডিকেটেড, মেডিকেটেড জুতা কি কিছু পাওয়া যায় নাকি?
মেডিকেল, এটা আসলে আমরা ব্যবসায়িক কথা বলে থাকি অনেক সময় যে এটা ডক্টর শু বলি, this is আদৌ ডক্টর শু কিনা সেটা ডাক্তার থেকে পরীক্ষা করে নিতে হবে, মানে এক্স্যাক্টলি, কারণ ডক্টর শু ডাক্তারের কাছ থেকে রুগীকে পরীক্ষা করে নিতে হবে যে এটা আদৌ ডক্টর শু কিনা।
হ্যাঁ হ্যাঁ doctor শু মানে সফট হতে হবে আর কি, সফট হতে হবে।
এটাও সময় অনেক সময় আমরা বলি যে হ্যাঁ এটা এই জুতাটা হয়তো ব্যথা কমাবে বা ব্যথা হবে না, বাস্তবে কি সেটা কিনা, অনেক সময় কোম্পানির এটা পলিসি হতে পারে, কথা এটা হয়তো বিক্রির জন্য।
হুম হুম হুম
তো আমি যা কিছু হোক রুগী যে আপনারা যে বা আমরা, আমি নিজেও জুতা কেনার সময় তলাটা দেখি যেটা সফট কিনা, বা এবং জুতাটা পরার সময় একটু কমফোর্টেবল কিনা।
সেটি
এখন আমরা জুতার সাইজ, আমার পায়ের সাইজ যদি আট হয় জুতার সাইজ কিনতে হবে নয়, পায়ের সাইজ যদি আট হয় আটই যদি জুতা কিনেন, বা অনেক এক সাইজ ছোটো কিনে বাসার জুতার ক্ষেত্রে সাত কিনে, গোড়ালিটা কিছুটা পিছনে বের হয়ে থাকে বা পায়ের আঙ্গুল বের হয়ে থাকে, এতে পায়ের বিভিন্ন প্রকার ইনজুরি হবে।
হুম হুম
সো জুতাটাও এক সাইজ কমফোর্টেবল জুতা কিনতে হবে।
এবং সেটা লাইট হইতে হবে, জুতাটা একটু লাইট টাইপের, একটু হালকা, তাহলে তার চলাফেরা।
না, হালকা।
এবং এই সকল আমি বলি যারা পায়ের ব্যথা ভোগে তারা জাস্ট জুতাটা কারেকশন করলে ফিফটি টু এইট্টি পার্সেন্ট এমনিতেই ভালো হয়ে যাবে। তারপরেও সমাধান না হলে সেটা আমাদের কাছে আসতে পারে।
প্ল্যান্টার ফ্যাসাইটিস যদি কারো ডেভেলপ করে, সেখানে কি ফিজিওথেরাপি দিয়ে চিকিৎসা করতে হবে?
একমাত্র ট্রিটমেন্টই ফিজিওথেরাপি, প্ল্যান্টার ফ্যাসাইটিসের আর কোনো ট্রিটমেন্ট নেই। হ্যাঁ, আপনি হয়তো কিছুদিন ব্যথার ওষুধ দিতে পারেন, কিন্তু লাভ কি, আপনার আবার যেই সেই হয়ে যাবে।
সেই এটা তো যে কি
এই জন্য আমরা এই সকল রুগীকে বিভিন্ন লেজার খুবই ইফেক্টিভ, ওই ফ্যাসা যে ব্যায়ামগুলো দেখে নিতে পারে।
বই লিখেছেন তার মধ্যে তো অনেক ব্যায়াম দেখিয়ে দিয়েছেন।
হ্যাঁ, বইও ওনারা আইডিয়া পেতে পারে, অনেক অনেক নিয়মকানুন দেওয়া আছে। আর এখন যেহেতু আমরা এখন মানে অনেক আপডেট হয়ে যাচ্ছে পৃথিবী, আমরা এখন চ্যানেলগুলো যে আমাদের সোশ্যাল মিডিয়াতে খুব সহজেই পাওয়া যাবে, যে আবার এসএ টিভি তাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে এই প্রোগ্রামগুলো পাচ্ছে, ডাক্তারদের কথাগুলো পাচ্ছে।
সেটি সেটি
এই যে টেলিভিশন তাদের কিন্তু চ্যানেলে প্রচুর, সবাই কিন্তু এখন আপলোড করছে।
সেটি
সো সেখান থেকে ডাটা নিতে পারে, অ্যাক্সেস নিতে পারে। অথেন্টিক ডাক্তার, ডাক্তার দেখলেই তো চিনবে সে কে, সে কি আদৌ এই জাতীয় ডাক্তার কিনা, তার থেকে ডাটা সে নিতে পারে, অথেন্টিক ডাটা নিয়ে সেগুলো করতে পারে।
হুম হুম সেই
যেমন পায়ের পাতার আমরা টেবিল টেনিস যে বল আছে বা টেবিল টেনিস বল বলে আমরা যেটা বলি, এই টেনিস বল পায়ের তলায় রেখে পাটা হালকা প্রেশার দেওয়া, this is, এটা বলি এক প্রকার স্ট্রেসিং হয় প্ল্যান্টার ফেসাটাতে।
হুম হুম টেনিস বল যেটা,
স্ট্রেস যদি হয় তখন কিন্তু ফেসাটা ছেড়ে দেয়, পেইনটা অনেকাংশে কমে আসে। তারপরে হচ্ছে নরম জুতার কথা বলছি। তারপর হচ্ছে কুসুম গরম পানিতে প্রতিদিন পা ডুবিয়ে রাখতে পারে, কুসুম গরম পানিতে, স্পেশালি প্লান্টার ফ্যাসাইটিসের ক্ষেত্রে দশ মিনিট করে প্রতিদিন একবেলা বা দুবেলা, দুই দুই টাইমস বা এক টাইম ওয়াটার হাইড্রোথেরাপি বলি আমরা, সেটা সেটা বাসা করতে পারে।
হুম হুম আচ্ছা, এটা কি ওয়াটার থেরাপি টাইপের, হাইড্রোথেরাপি?
আর যদি আর্থ্রাইটিস ইনডিউসড হয়, স্পেশালি রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগী হয়, সেক্ষেত্রে কিন্তু গরম সেকুলটা মানে তার হয়তো তেমন কোনো লাভ না হতে পারে। সেক্ষেত্রে ক্রায়োথেরাপি বা আইস থেরাপি আমরা বলি, ঠান্ডা পানির সেক, সেটাও কিন্তু অনেকাংশে উপকারে আসে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আবার অনেক সময় আমরা কন্ট্রাস্ট বাথ বলে থাকি, মানে একবার গরম একবার ঠান্ডা।
একবার গরম একবার ঠান্ডা।
সো এইগুলা করতে পারে, আর এগুলা কোনো সাইড ইফেক্ট নাই, নিরাপদ। হ্যাঁ, যদি কোনো রুগী গরমতে আরাম না পায় সে গরম দেওয়ার দরকার নেই, যদি সে ঠান্ডাতে আরাম পায় ঠান্ডা দিবে, আর যদি সে গরমে আরাম পায় গরম দিবে, বা যদি সে দুইটা করলেই আরাম পায় একবার এটা একবার এটা সেটা করতে পারে। মানে কোনো এক্সারসাইজ কোনো থেরাপি এটা এরকম না যে this is permanent fixed করতেই হবে। আপনি একটা ওষুধের কথাই বলেন না কেন, এই নিয়ে ওষুধ যদি তার জন্য হাইপার সেন্সিটিভিটি হয় আপনি কি এটা চালিয়ে যাবেন?
না, এটা কন্টিনিউ ডিসকন্টিনিউ করতে হবে এটি।
কোনো সম্ভব, ডিসকন্টিনিউ করতে হবে। তো লাইক that, মানে থেরাপি চিকিৎসাটাও সেম। আপনার আমি বলছি যে পায়ের পাতার ক্ষেত্রে স্ট্রেচিং এক্সারসাইজ এখন করতে গেলে দেখা গেল ব্যথা হচ্ছে, তীব্র ব্যথা হচ্ছে, don't do this exercise, stop this.
সেটি
আপনাকে সেক্ষেত্রে তো আইসোমেট্রিক এক্সারসাইজে যেতে হবে, চেঞ্জ করতে হবে। মানে সবার ক্ষেত্রে যে সব বই পুস্তক ভাষা অনুযায়ী হবে তা কিন্তু না, তবে হ্যাঁ একটা বেসিক গাইডলাইন অনুযায়ী ট্রিটমেন্টটা চালিয়ে যেতে হয়, নিয়ম একটা আছে।
সেটি
ম্যাক্সিমাম মেজরিটি যেই ট্রিটমেন্টের রেজাল্ট আসে আমরা সেটি তো অথেন্টিক রেজাল্ট হিসাবে ডাটা হিসাবে আমরা বই পুস্তকে উপস্থাপন করি।
সেটি
তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলা রুগীরা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে নিতে পারে।
এই যে শীত আসছে, এখন তো অনেকেরই বাত ব্যথা বেড়ে যাবে। তো বিদেশে দেখেছি আমি স্টিম স্টিম বাথ দিচ্ছে, এটা কি কেমন স্বাস্থ্যকর?
খুবই ভালো, উন্নত বিশ্ব তারা তো আগে থেকে অনেক আপডেটেড। এবং আপনাকে আপনার মাধ্যমে রুগীদেরকে একটা জিনিস জানা, আমি তো রুগী দেখি নিয়মিত প্রচুর। এখন প্রায় রুগী ঢাকা শহরে তাদের একটা স্টিম বাথ বা ব্যবস্থা আছে বা সুইমিং পুল আছে। স্পেশালি ডেভেলপার কোম্পানিগুলা কিন্তু এদিকে মনোযোগ দিচ্ছে, তাদেরকে ধন্যবাদ দিতে চাই এবং উৎসাহ দিতে চাই তারা যেন কমিউনিটি বেসড স্টিম বাথ বা তাদের যে বিল্ডিংগুলো তৈরি করছে অন্তত হেলথ ক্লাবের কিছু একটা রাখে, যেন জনগণ আসলে তো আসলে আমরা ব্যস্ত সবাই, এটার বাস্তবতা।
হুম হুম হেলথ ক্লাবে কিছু রাখে।
দেশ উন্নতি হচ্ছে, আমরা স্বাস্থ্যের দিকেও চিন্তা করতে হবে।
ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান এত ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন, আমাদের দর্শকদের অনেক নতুন নতুন তথ্য দিয়েছেন কিভাবে সুস্থ থাকা যায়, কিভাবে ব্যথামুক্ত থাকা যায়। অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। এসিটিভির দর্শক, কলাকৌশলী যারা এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। তবে একটি কথা মনে রাখবেন, ঘর থেকে বেরোলে মাস্ক ছাড়া বেরোবেন না এবং ফিজিক্যাল ডিস্টেন্স মেনে চলুন, ঘন ঘন হাত ধোন। তাহলে কিন্তু করোনার যে দ্বিতীয় ঢেউ আসতে চলেছে তার থেকে আমরা সুরক্ষা পাবো, আমাদের দেশ ভালো থাকবে। আমাদের দেশ যদি ভালো না থাকে, দেশ যদি অসুস্থ হয়ে থাকে, তাহলে কিন্তু দেশের উন্নতি হবে না। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।